বিদ্যালয়গুলিতে শিক্ষক না থাকার কারণে সরকারি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে কেন? ডিএম সাহেব জবাব।
DAKSHIN DINAJPUR জেলার আদিবাসী অধ্যুষিত এলাকার শিক্ষা ব্যবস্থার বেহাল ছবির প্রতিবাদে জেলা শাসকের দপ্তরের সামনে অনির্দিষ্টকালীন ধর্নায় বসল আদিবাসী সিঙ্গেল অভিযান। মঙ্গলবার শুরু হওয়া এই ধর্ণা বিকেল গড়ালেও জেলা প্রশাসনের তরফে কেউ আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসেননি বলে অভিযোগ। আন্দোলনকারীদের দাবি তিনটি: জেলার আদিবাসী মাধ্যমিক স্কুলগুলোতে অবিলম্বে প্রধান শিক্ষক নিয়োগ, আদিবাসী জুনিয়র হাই স্কুলগুলোকে হাই স্কুলে উন্নীত করা এবং প্রতিটি আদিবাসী বিষয়ভিত্তিক স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ। এই দাবিগুলো দীর্ঘদিন ধরে জানানো হলেও প্রশাসনিক তরফে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ আদিবাসী সিঙ্গেল অভিযানের। বিকেল সাড়ে চারটে পর্যন্ত ধর্ণা মঞ্চ থেকেই ক্ষোভ উগরে দেন সংগঠনের জেলা সভাপতি পরিমল মার্ডি। দুপুর গড়িয়ে বিকেল হলেও জেলা শাসক বা জেলা প্রশাসনের কোনো আধিকারিক বিক্ষোভকারীদের সঙ্গে দেখা না করায় ডিএম অফিসের মূল গেটের সামনে রান্না শুরু করে দেন আদিবাসী সিঙ্গেল অভিযানের সদস্যরা। রান্না করার পর সেখানেই তারা খাওয়া দাওয়া করেন। এদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে ডিএম অফিস চত্বরে বিশাল পুলিশ মোতায়েন ছিল। এ বিষয়ে আদিবাসী সিঙ্গেল অভিযানের সভাপতি পরিমল মার্ডি জানান,
আজকে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযান দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে বালুরঘাট ডিএম সাহেবকে সাহেবের অফিসে ধর্মা কর্মসূচি রেখেছি। আজকে দশটা থেকে এখন মোটামুটি আড়াইটা বাজে। এখন অবধি আমাদের ডিএম সাহেব আমাদের সঙ্গে দেখা করার কোনো রকম news দেননি। তাই আমরা তিন দফা দাবি নিয়ে এখানে এসেছি। দেওগাঁও আদিবাসী জুনিয়র স্কুলকে মাধ্যমিক স্তরে উন্নতিকরণ করতে হবে। দুই দুই নম্বর দাবি হচ্ছে দেওগাঁও আদিবাসী junior high school, Raghabnagar junior high school, তারপরে আপনার কাকনার জুনিয়র হাই স্কুল আর আপনার বাদমূলক হাই স্কুল। এই স্কুলগুলোতে আমাদের প্রধান শিক্ষক নিয়োগ করতে হবে। তিন নম্বর হচ্ছে দেওগাঁও আদিবাসী জুনিয়র হাই স্কুল ও Raghabnagar junior high school, Kakna junior high school আর বাদমূলক হাই স্কুল পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগের সঙ্গে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ করতে হবে। এই আমাদের তিন দফা দাবি নিয়ে আজকে এখানে ধর্নায় বসেছি। এখন অবধি আমাদের কোনো ডিএম সাহেবের কোনো মেসেজ এসেনি আমাদের সঙ্গে দেখা করার। তো আদিবাসীর কি উন্নতি করবেন? আমরা এখানে দশ দশটা থেকে ধর্নায় বসেছি। এনে একটা টিচিং চিটিংবাজি ডিএম। আমরা চেয়েছি আদিবাসী এডুকেশনে এনার কোনো গুরুত্ব নেই, ইনি কোনোদিনও আদিবাসীদের উন্নতি করতে পারবেন না। আমরা চাইবো এই বালুরঘাটের ডিএমকে চেঞ্জ করা হোক, তাহলে আদিবাসী দক্ষিণ দিনাজপুর জেলাতে চারটা আদিবাসী সাঁওতালি সরকারি মিডিয়াম চলছে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.